অনেকদিন আগে থেকেই সুযোগ খুঁজতেছিল কবে আমাকে সে অফারটা দেবে। আমি আগে থেকেই বুঝেছিলাম আমার ওই বিষয়ে অনেক ইচ্ছা ছিল, কিন্তু বলার সাহস পাচ্ছিলাম না। আমি অপেক্ষায় ছিলাম সে বললেই আমি রাজি হয়ে যাব। ওর সাথে আমার এক বান্ধবী কাজ করেছে, তারপর থেকে আমারও ইচ্ছা ওর সাথে কাজ করার। আমি কি কাজ করার কথা বলছি এটা আপনারা একটু পরেই বুঝে যাবেন। রাত তখন প্রায় এক শূন্য শূন্য বাজে। এটা ছিল প্রথমবার যখন আমি এক গভীর রাতে মামির সঙ্গে তার বাড়িতে একা ছিলাম। বাড়িতে বিদ্যুৎ ছিল না, চারদিকে ঘন অন্ধকারে ছেয়ে গিয়েছিল। এই অন্ধকারে মামি মিষ্টি মুখখানি যেন আরও উজ্জ্বল লাগছিল। তিনি গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। তার প্রশান্তির ঘুম দেখে আমার মনে এক অদ্ভুত অনুভূতি এল। আমার মধ্যে এক অজানা অস্থিরতা সৃষ্টি হল। তখনই আমার মনে এল, অনেক সময় গভীর রাতের নির্জনতা বাড়লে নানা চিন্তা মাথায় ভিড় করে। সেদিন সেই ভাবনায় আমি এক ধরনের টান অনুভব করলাম। প্রতি রাতে আমি ঘুমানোর পর আমি তার ঘরে ঘুমাতাম। আর আমি আমার মা। আমি আমার চেয়ে মাত্র ছয় বছরের বড় ছিলেন। দেখতে অত্যন্ত সুন্দরী ও তারুণ্যে ভরপুর। তিনি সবসময় শাড়ি পরতে ভালোবাসতেন। শাড়িতে তাকে অসাধারণ লাগত। তার গায়ের রং ছিল একদমই ফর্সা। আমি লক্ষ্য করেছিলাম তিনি নিজের অনেক যত্ন নিতেন। মাঝে মাঝে ভাবতাম আমি একা একা কিভাবে থাকেন। বন্ধুরা, আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল। আশা করছি তোমাদের ভালো লাগবে। তার বিয়ে হয়েছিল মাত্র পাঁচ মাস আগে, কিন্তু তারপর পরই তার স্বামী বিদেশে চলে গিয়েছিলেন। সেই থেকে তিনি একাই নিজের বাড়িতে থাকতেন। ছোটখাটো বিষয়েও তিনি প্রায় অস্থির হয়ে যেতেন। এমন সময়ে তিনি আমার মাকে ফোন করতেন, আর আমি সুযোগ পেয়ে তাদের বাড়িতে চলে যেতাম, কারণ মায়ের কথাগুলো শুনতে আমার ভাল লাগত না। আজও কলেজ থেকে ফিরে দেখি মা আমি বাড়িতে এসেছেন এবং তার চেহারায় ক্লান্তি স্পষ্ট। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? আমি মা আমি একটু বিষণ্ণভাবে বললেন, সকালের পর থেকে বিদ্যুৎ নেই। সময়মতো বিল পরিশোধ করতে পারেনি বলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে। বলতে বলতেই তার চোখে জল চলে এল। আমি তখন তাকে জিজ্ঞেস করলাম, বিল কেন সময় মতো পরিশোধ করা হল না? তিনি বললেন, তোমার মা বিদেশে আছেন, আমি একা সবকিছু সামলাতে হিমশিম খাচ্ছি। হয়তো বিল দিতে ভুলে গিয়েছিল, তাই বিদ্যুৎ চলে গেছে। মামির কথা শুনে আমি তাকে আশ্বাস দিয়ে বললাম, চলুন মামি, আমি নতুন করে বিল বের করতে সাহায্য করছি। তারপর বিল জমা দিয়ে বিদ্যুৎ ফিরিয়ে আনি। আমার কথা শুনে আমি খুশি হলেন, আর আমি তাকে সাহায্য করতে এগিয়ে গেলাম। আমি তৃষ্ণার্ত অবস্থায় মামির সঙ্গে বের হলাম। প্রথমে বিলটা নতুন করে তুললাম এবং তারপর তা জমা দিয়ে দিলাম। বিল জমা দেওয়ার পর মামি আমাকে তার বাড়িতে নিয়ে গেলেন। রাতের অন্ধকার চারদিকে ছেয়ে গিয়েছিল এবং এখনও বিদ্যুৎ ফিরে আসেনি। আমরা ঘরে ঢোকার পর চারদিক কিছুই দেখা যাচ্ছিল না। আমি তাড়াতাড়ি আমার ফোনের চর্চা জ্বালালাম, আর সেই আলো আমি মুখের দিকে তাকাতেই আমার মনে কিছু ভাবনা এল। এই হালকা আলোতে তার মুখের অপরূপ সৌন্দর্য ফুটে উঠেছিল।
আমি তাকে বললাম, আপনি বেডরুমে গিয়ে একটু বসুন, আমি লাইটের ব্যবস্থা করার চেষ্টা করছি। মামি বললেন, আমার অন্ধকারে ভয় লাগে, তাই তো মাকে সঙ্গে নিয়ে এসেছি। মামির কথায় তাকে আশ্বাস দিয়ে কাঁধে হাত রেখে বললাম, আপনার ভয়ের কিছু নেই, আমি আছি আপনার সঙ্গে। আমি তাকে নিয়ে গিয়ে বিছানায় বসলাম এবং বললাম, আপনি একটু বিশ্রাম নিন, আমি লাইটের ব্যবস্থা করতে যাচ্ছি। যখন আমি ঘর থেকে বের হতে গেলাম, মামি ভয় আমার হাত ধরলেন এবং ভয় আমাকে জড়িয়ে ধরলেন। আমার মনে তখন আবেগে ভরে উঠল। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, আপনার চিন্তা করার দরকার নেই, আমি কিছু এক শূন্য শূন্য ব্যবস্থা করছি। আমার কথা এম আমি কিছুটা শান্ত হলেন। আমি ঘর থেকে বের হয়ে ভাবতে লাগলাম কিভাবে মামির উদ্বিগ্ন মন শান্ত করা যায়। মামি আমাকে সব সময় নিজের আত্মীয়ের মতোই বিশ্বাস করতেন। তার উদ্বেগ কমানোর জন্য আমি দুধের গ্লাসে সামান্য ঘুমের ওষুধ মিশিয়ে দিলাম, যাতে তিনি একটু ভালো করে বিশ্রাম নিতে পারেন। তখনও বিদ্যুৎ আসেনি, তাই মামি সেই দুধ খেয়ে আমার সঙ্গে কিছুক্ষণ কথা বলতে লাগলেন। মা আমি খুবই অস্থির ছিলেন। তার মন বলছিল, মামা হয়তো বিদেশে গিয়ে অন্য কারো সঙ্গে সম্পর্ক গড়েছেন। মা বিদেশে যাওয়ার পর থেকে তার কোনো খোঁজ নেননি বা কোনো খবর পাঠাননি, তাই আমি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলেন। মামার কথা বলতে বলতে আমি চোখ ভিজে উঠল, আর আমি তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম। আমি মামিকে সান্ত্বনা দিয়ে বললাম যে তার দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, মামা কখনো এমন কিছু করবেন না যা তাকে কষ্ট দেবে। মা আমি আমার পাশে দাঁড়িয়ে ভীষণ আবেগপ্রবণ হয়ে কাঁদছিলেন। আমি তাকে শান্ত করার চেষ্টা করলাম এবং অপেক্ষা করছিলাম যে তিনি কখন একটু ঘুমিয়ে পড়বেন, যাতে তার মানসিক ক্লান্তি কিছুটা দূর হয়। কিছুক্ষণ পর দেখি আমি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছেন। তিনি গোলাপি শাড়িতে শুয়েছিলেন। তার শান্ত মুখ দেখে সত্যিই প্রশান্তি অনুভব করলাম। সেই রাতে আমি মামির বাড়িতেই থেকে গেলাম। দুধে মেশানো ওষুধের প্রভাব থাকায় মামি গভীর ঘুমেছিলেন এবং আমি সেই সময় তাকে সম্পূর্ণ সান্ত্বনা দিতে পারলাম। সকালে উঠে দেখি মামি উঠে পড়েছেন এবং আমার দিকে তাকিয়ে আছেন। আমি তখন তাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, আপনি এভাবে তাকিয়ে আছেন কেন? আমি মৃদু গলায় বললেন, আগের দিন চলে গেল আর তুমি এখনও ঘুমাচ্ছ। এ এক দুই উঠে বাড়ি যাও, তোমার মা তোমার খোঁজ করছেন। আমি মামিকে হেসে বললাম, মা সবসময় দুশ্চিন্তা করার অভ্যাস আছে, আমি তো অন্য কোথাও যাইনি, আমি মামির কাছেই ছিলাম। আমি তখন মৃদু হাসি দিয়ে বললেন, এত কথা বলার দরকার নেই, তুমি আমার বিছানায় কেন ঘুমালে? বাড়িতে তো আরও ঘর ছিল, তুমি চাইলেই অন্য ঘরে ঘুমাতে পারতে। মামির কথায় আমি একটু অপ্রস্তুত হয়ে গেলাম, তবে বুঝতে পারলাম যে তিনি রাতের ঘটনাগুলো নিয়ে কিছুই আঁচ করতে পারেননি। মামির কথাগুলো এড়িয়ে আমি উঠে ফ্রেশ হয়ে নিলাম। তারপর বাড়ি ফেরার জন্য প্রস্তুত হলাম। বাড়িতে পৌঁছতেই দেখি মা রাগ করে বসে আছেন।
বললেন, কাল সকালে গিয়েছ, আজ ফিরছ। আমি মাকে বললাম, মা, আমি অন্ধকারে একা থাকতে ভয় পাচ্ছিলেন, তাই আমি থেকে গিয়েছিলাম। এখন সকালে বিদ্যুৎ এসে গেছে, তাই তিনি নিশ্চিন্ত আছেন। মা তখন বললেন, তোমার মামির এমনই স্বভাব, সবসময় ছোট ছোট বিষয় নিয়ে দুশ্চিন্তা করেন। তার মনে হয় তার স্বামী বিদেশে গিয়ে অন্য কোথাও আসক্ত হয়েছেন। সে তো সেখানে কাজ করছে, কিন্তু মামি চান তিনি যেন সবসময় ফোনে তার সঙ্গে কথা বলেন। না না, আমি এই অতিরিক্ত চিন্তার অভ্যাস নিয়ে বিরক্ত ছিলেন। আর আমি মায়ের কথা চুপচাপ শুনে যাচ্ছিলাম। এভাবেই দুদিন কেটে গেল আর আমি বাড়ির দিকে যাইনি। কিন্তু মন চাচ্ছিল কিভাবে আবার মামির বাড়িতে যায়। দুদিন পর সন্ধ্যায় বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটিয়ে বাড়ি ফিরলাম। আর দেখলাম মা পনিরের তরকারি রান্না করছেন। মায়ের সামনে ইচ্ছে করেই বললাম, আমি তো পনিরের তরকারি ভীষণ পছন্দ করেন, যদি কাছেই থাকতেন তবে দিয়ে আসতাম। মা মামির উপর মাঝে মাঝে বিরক্ত হলেও তাকে খুব ভালোবাসেন। আমার কথা শুনে মা বললেন, মামির বাড়ি এতটা দূরে নয়, তুমি তো বাইক নিয়ে পাঁচ মিনিটেই পৌঁছে যেতে পারো, যাও গিয়ে দিয়ে এসো। আমি মনে মনে এই সুযোগের অপেক্ষায় ছিলাম। মুখে একটু অনিচ্ছার ভান করে বললাম, ঠিক আছে, আপনি প্যাক করে দিন, আমি দিয়ে আসছি। আর আমি মনে মনে অনেক খুশি হলাম। মা তাড়াতাড়ি করে পাত্রটা গুছিয়ে দিলেন আর আমি মামির বাড়ির দিকে রওনা দিলাম। মামি বাড়িতে পৌঁছে দেখি তিনি খেতে বসেছেন। পনিরের তরকারি দেখে তার মুখে হাসি ফুটে উঠল। খেতে বসতে বলায় আমিও তার সঙ্গে বসে গেলাম। খাওয়া শেষ হওয়ার পর আমি চায়ের আবদার করলাম। তখনই মনে হল বাড়ি ফিরতে আর মন চাইছে না। চা খেতে খেতে আমরা দুজনে লুডো খেলায় মেতে উঠলাম। গল্প করে সময় কাটতে থাকল। মামা না থাকায় মামি ভীষণ একাকী হয়েছেন। বিভিন্ন কথা আমাকে জানাল। আমি আমি বাড়িতে ফোন করে মাকে জানালাম যে মামি আমাকে জোর করে থাকতে বলেছেন, যদিও আমি এমন কিছু বলেননি। তারপর আমি দিকে তাকিয়ে বললাম, মামি, আপনি এত দুর্বল হয়ে পড়েছেন, নিয়মিত দুধ খান না কেন? আমি হেসে বললেন, একে তো কেউ দুধ এনে দেয় না, আর তার উপর একা একা সব সামলাতে হয়। আমি তখন বললাম, ঠিক আছে, এই দায়িত্ব এখন থেকে আমার। আমি দুধ এনে তা গরম করে মামিকে দিলাম। দুধ হাতে নিয়ে মামি আমাকে স্নেহের দৃষ্টিতে দেখে বললেন, তোমার মতো ভাবনা সবার থাকা উচিত। তুমি আমার প্রতি এমন যত্নশীল যে তোমার মামা না থাকলেও আমার কোনো অসুবিধা হয় না। মামির কথা শুনে আমি মৃদু হেসে বললাম, কিন্তু তিনি জানতেন না যে আমার এই যত্নের পেছনে ভিন্ন উদ্দেশ্য রয়েছে। আমি দুধ পান করলেন এবং কিছুক্ষণ লুডো খেলার পর নিজের ঘরে ঘুমাতে চলে গেলেন। তার ঘুমের মধ্যে আমি রাতটা নিরিবিলি কাটিয়ে দিই। ভোরবেলায় ক্লান্তি অনুভব করে কিছুটা বিশ্রাম নেই। মামির কথা মনে পড়ায় আমি পাশের সোফায় শুয়ে পড়ি যেন কোনোভাবে তিনি সন্দেহ না করেন। পরদিন সকালে আমি তো দেরি করে ঘুম থেকে উঠলাম। যখন আমি সকালে উঠলাম, আমিও আমার সঙ্গে জেগে উঠলেন। তিনি বললেন, তারপর আমি বললাম, এখন থেকে আমি প্রতিদিন রাতে আমি বাড়ি যাব যাতে একটু পাহারা দেওয়া হয়। পাড়ার লোকজন বলছিল সম্প্রতি চুরির সমস্যা বেড়েছে। আমার কথা শুনে মা একটু চিন্তিত হলেন। তারপর বললেন, ঠিক আছে, তবে সকালে ঠিক সময়ে ফিরে আসবে। তোমার ক্লাস যেন মিস না হয়। আমি মাকে প্রতিশ্রুতি দিলাম যে প্রতিদিন সকালে সঠিক সময়ে ফিরে আসব বা সেখান থেকে কলেজে চলে যাব। আমি ভাবলাম এভাবে প্রতিদিন মামির বাড়িতে থাকলে পড়াশোনার ক্ষতি হবে না। আমি মামিকে বললাম যে সাম্প্রতিক সময়ে পাড়ায় চুরির ঘটনা বেড়েছে এবং কয়েকটি গল্প বললাম যা শুনে আমি কিছুটা ভীত হয়েছিলেন। এরপর থেকে আমি প্রতিদিন রাতে দুধ নিয়ে মামির ঘরে যেতাম। মামি দুধ খেয়ে ঘুমিয়ে পড়লে আমি তার নিরাপত্তার দায়িত্ব পালন করতাম। আমার এই দায়িত্ব পালন করতে পেরে বেশ সন্তুষ্ট ছিলাম, কারণ আমিও এতে বেশ আশ্বস্ত ছিলেন। ধীরে ধীরে মা আমি নিজেই আমাকে রাতে থেকে যাওয়ার কথা বলতেন। আর মাকেও চিন্তা করতে হতো না, কারণ আমি ঠিক সময়ে কলেজ এ যাচ্ছিলাম। আর রাতে মামির সাথে আমার সময় কাটা ছিল ভালো। তিনি এখনও কিছু জানতেন না যে আমি কেন তার কাছাকাছি থাকতে চাচ্ছিলাম। তবে আমার জন্য এক শূন্য শূন্য রাত জেগে সকালে উঠে ক্লাসে যাওয়া কঠিন হলেও আমি কোনোভাবে সামলে নিচ্ছিলাম। কিছুদিন পর একদিন রাতে মা আমি ঘরে দুধ নিয়ে গেলে তিনি হঠাৎ বললেন, আজকাল মনে হচ্ছে আমি খুব গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে যায়। মাঝরাতে একবার ঘুম ভাঙে না, অথচ আগে এমনটা কখনো হতো না। এরপর মামি আরও বললেন, আজ বিকেলে ঘর পরিষ্কার করতে গিয়ে ডাস্টবিনে এমন কিছু পেলাম যা দেখে অবাক হয়েছি। মামির কথা শুনে আমার শরীর ঘামে ভিজে গেল। আমি বুঝে গিয়েছিলাম আমি কি বলতে চাইছেন, কিন্তু ভান করে জানতে চাইলাম আমি কি এমন জিনিস পেয়েছেন যে আপনি এত চিন্তিত। আমার জানা ছিল যে তিনি সরাসরি কিছু বলবেন না, তাই আমি যেন কিছুই জানি না এমনটা দেখালাম। প্রথমে তিনি গভীরভাবে আমার দিকে তাকালেন, তারপর মাথা নাড়লেন এবং বললেন, না, কিছু না, তোমার জন্য এসব কিছু নয়, তুমি এখনও ছোট। আমি তখন দুধের গ্লাস শেষ করলেন এবং কথা বলতে শুরু করলেন। আমি মনে মনে হাসতে লাগলাম, কারণ আমি আমাকে এখনও শিশু ভাবছেন, অথচ প্রতিদিন রাতে আমি তার ঘুমের সুযোগ নিয়ে কিছু না কিছু করছিলাম। কিছুক্ষণ পর আমি আবার ঘুমিয়ে পড়লেন, আর আমি আমার কাজে মন দিলাম। আমার কাছে বিশ্বাসটি বেশ আনন্দদায়ক লাগছিল, কারণ খুব সহজেই আমার পরিকল্পনা সফল হচ্ছিল। তবে একদিন মামি বললেন, আজ বিকেলে পাশের বাড়ির মহিলা এসেছিলেন, বেশ অদ্ভুত কিছু কথা বলছিলেন। আমি একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কোনো মহিলা? মামি বললেন, তিনি বলেছিলেন যে রাতে আমাদের বাড়ির জানালা দিয়ে কিছু অদ্ভুত ব্যাপার দেখেছেন, মনে হয়েছে রাতে কেউ এসেছিল।
মামির কথা শুনে আমার মনে শঙ্কা জেগে উঠল, কারণ গত রাতে আমি কয়েকজন বন্ধুকে মামির বাড়িতে ডেকেছিলাম এবং আমরা সবাই একসঙ্গে সময় কাটিয়েছিলাম। এক রাতে যখন আমি মামির সাথে একান্তে সময় কাটাচ্ছিলাম তখন হঠাৎই আমি বুঝতে পারলাম যে মামি পাশের বাসার এক মহিলা আমাদের বাড়ির দিকে নজর রাখছে। আমি তখন একটু ভয় পেয়ে মাকে বললাম, মামি, আশপাশের পাড়া পড়শিদের আপনার ঘরে আসতে না দেওয়াই ভালো। সবাই জানে আপনি একা থাকেন, তাই তারা নানা রকম কথা বলছে। কাল যদি আপনার চরিত্র নিয়ে কিছু বলে তখন আপনি কি করবেন? আপনার উচিত সবার কাছে সোজাসুজি বলে দেওয়া যে আপনার ব্যক্তিগত জীবনে নজর না রাখে। আমি আমার কথায় সায় দিয়ে বললেন, তুমি ঠিকই বলেছ।